মাউন্টেনিয়ারিং ইনস্টিটিউট দার্জিলিং থেকে অ্যাডভেঞ্চার কোর্স করে এসেছি। আর HMI হচ্ছে পুরো ইন্ডিয়ার বা পুরো ওয়ার্ল্ডের যেটা সবচেয়ে ওল্ডেস্ট যেটা মাউন্টেনিয়ারিং ইনস্টিটিউট, যেটা খুলেছিলেন এভারেস্টের টেনজিং নরগে। আর ওখান থেকে আমি 15 দিনের অ্যাডভেঞ্চার কোর্স করে এসেছি। আর এখানে আসার পর আর যাওয়ার সময় যা সাপোর্ট পেয়েছি ডক্টর সুভাষ সরকার স্যারের থেকে, আর বেনা থেকে, অবশ্যই বেনা থেকে অনেক সাপোর্ট পেয়েছি। আর এসে আমার মানে ওখানে সবার ন্যাশনাল লেভেল থেকে পুরো, মানে not only national level, international level থেকে ওখানে সবাই আসে শিখতে, মাউন্টেনিয়ারিং কোর্স করতে, বেসিক, অ্যাডভান্স। অ্যান্ড আমি গেছিলাম অ্যাডভেঞ্চার কোর্সে। ওখানে মানে ওয়েস্ট বেঙ্গল থেকে মানে আমি একা, আর বাকি ওখানে বম্বে থেকে অ্যান্ড ব্যাঙ্গালোর, ওই সব মানে পুরো ইন্ডিয়া থেকে সবাই এসেছিলো। সবার সাথে এক্সপিরিয়েন্স শেয়ার হলো। দিয়ে ওখানে আমি বেস্ট রোপ যেটা একটা অ্যাওয়ার্ড হয়, ওটা পেয়েছিলাম ওই। আর মানে পুরো কোর্সটা নিয়ে আর অনেক ভালো লাগলো সবার সাথে ওখানে মিশে। আর শুশুনিয়া হচ্ছে মানে শুশুনিয়াতে আমি 2-2.5 বছর থেকে, আমার বাবা এই অর্গানাইজেশন থেকে যুক্ত, তো 2-2.5 বছর থেকে এখানে আসি। আর শুশুনিয়াতেই আর কি পুরোটা তৈরি হয়েছি। মানে কোনো সেলিব্রেশন হলে শুশুনিয়াটা ফার্স্ট জায়গা আসা। নিউ ইয়ার, দোল, সবগুলোতে মানে এইটাই হচ্ছে আমাদের একদম প্রাণের জায়গাটা। তো আর সবার থেকে অনেক সাপোর্ট পেয়েছি, জড়ু আঙ্কেল আর সবাই, মানে বাঁকুড়াতে যত অর্গানাইজেশন আছে সবাই অনেক সাপোর্ট করেছে। ব্যাস, অতটুকুই বলতে চাইবো।
কারণ এটা অ্যাডভেঞ্চার স্পোর্টস, আর অ্যাডভেঞ্চার নিয়াতে আপনারা লক্ষ্য রাখবেন, বারবার কিন্তু জঙ্গলে আগুন লাগে। ডক্টর সুভাষ সরকার মহাশয়, মাননীয় সাংসদ ডক্টর সুভাষ সরকারকে অসংখ্য ধন্যবাদ। তিনি তার নির্মাণের ব্যবস্থা করে।
ফুলটা একটু সরিয়ে দিলে ভালো হয়।
এই আমার শ্বশুরমশাইয়ের ইয়ে পরিচয়।
অজিতবাবু, আপনার
একটু।
মানে থাকেন কোথায়?
থাকি আমি ছাতনাতে।
ছেলে মেয়ে আসলে কি করে?
আমরা এখন জাস্ট হবে না, আমরা টেন্ট খাটিয়ে রাখবো, দোতলাটা তুলতেই হবে আমাদের। দোতলাটা তুলতে হবে, ছেলে মেয়ে একসাথে থাকবে না। সমস্ত
বাঁকুড়া এক্সপ্লোরেশন নেচার একাডেমি, তারা এই রক ক্লাইম্বিং কোর্সের সমস্ত ইয়ং ছেলে মেয়েদের যেভাবে উদ্বুদ্ধ করছে এবং এত কোর্স করছে এবং অভিযান করছে, সেটা একেবারে প্রশংসনীয়। তো তারাই আমার কাছে একটি ট্রেকার্স হাটের আবেদন নিয়ে এসেছিল এবং সেটা এমপি ল্যাডের অর্থে সেই ভবন নির্মাণ হয়েছে। সেই ভবনের উদ্বোধনে এসেছিলাম। আর উদ্বোধন অনুষ্ঠানে সঙ্গে সঙ্গে এখানে যারা প্রশিক্ষক এবং শিক্ষার্থী, তাদের নিজের নিজের জীবনের যে সমস্ত অদ্ভুত অদ্ভুত ঘটনা শেয়ার করলেন, তাতে সমস্ত দর্শকগণ একেবারে রীতিমতো মুগ্ধ হয়েছেন।